পাগলা মসজিদ, ঠিক আছে। ওই পাগলা মসজিদে ইয়া দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো এই যে দেখেন শত শত মানুষ, ঠিক আছে, শুয়ে আছে রাস্তার মাঝে, ঠিক আছে। তো অবশ্যই ওদের মানে কি বলবো, এক এক একজনের হাত নাই, এক একজনের পা নাই, ঠিক আছে, এক একজনের এক এক অবস্থা। এদিকে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন। তো আমরা যারা মানে যাদের মনে করেন হাত আছে পা আছে, যাদের মনে করুন আমরা সুস্থ সবল আছি, ঠিক আছে, যারা মনে করেন আমরা সুস্থ আছি আছি, তো আসলে আমাদের আল্লাহর কাছে মানে শুকরিয়া আদায় করা দরকার যে আমরা মনে করি এই আল্লাহ তাআলা আমাদেরকে যে সুস্থ রাখছে। আর ওই যে ওদের দেখতেছেন যে অনেকের মনে করেন পা নাই, অনেকের হাত নাই, ঠিক আছে, আর সাহায্যের জন্য মনে করেন হাত পাতে দাঁড়ায় রয়েছে। তো আমরা কি করি, আমরা যারা সুস্থ সবল মানুষ আছি, আমরা করি কি, আমরা যাদের মনে করেন হাত পা মনে করেন সব ক্লিয়ার আছে, ঠিক আছে, তো মনে করেন ওরা কিন্তু মনে করেন যে আমরা কাজ করি, ঠিক আছে, মনে করে যে কত শান্তি দুনিয়া, ঠিক আছে। তো ওরা কিন্তু বুঝতে পারে যে মূলত যে ওরা যে কতটা কষ্টে আছে, ঠিক আছে। তো এর বাদে আমরা এই যে আমাদের হাত পা মনে করেন সব ঠিক আছে, সুস্থ সবল একজন মানুষ বা সুস্থ, তারপর কিন্তু আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবো। কিন্তু এই যে মনে করেন মানুষগুলো মনে করেন রাস্তা বাড়ি দাঁড়িয়ে মনে করেন শুয়ে রয়ে মানুষের কাছে হাত পাতে হাত যায়, ওরা মনে করেন ঠিক আছে, একটা চিন্তা করলে মনে করেন বোঝা যায়, ঠিক আছে, না কতটুকু সুখে আছে আর ওরা কতটুকু সুখে আছে। তারপরে আমরা খোদার কাছে শুকরিয়া আদায় করি না, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা দরকার। আমাদের আল্লাহ এত মানে সুন্দর সুস্থ সবল রাখছে, তারপরেও আমরা মানে ইয়ে করি না, আমরা আল্লাহর কোনো কাজ করি না, আল্লাহর কোনো কাজকর্ম করি না, আল্লাহর কোনো নিয়ামত আমরা শুকরিয়া আদায় করি না। তো আমরা মানে এই যে একটা লোক দেখতে পাচ্ছেন, ঠিক আছে, তো সবাই এদের জন্য দোয়া করবেন, ঠিক আছে, তো সবাই ওদের জন্য দোয়া করবেন। আর আমরা মানে কোথায় কারে কোন সময় কোন জায়গায় না দাঁড় করে বা কি করে আসলে বলার মতো, তো ওই ঘুমায় পড়েন নাকি আসলে এটা মনে বলার মতো না, ঠিক আছে। তো এই যে দেখতেছেন এক গাদির আমার হাত নাই, ঠিক আছে, হাতের সমস্যা, অনেকের মনে করেন পা নাই, অনেকের ঠ্যাং নাই, ঠেনা নাই, ঠিক আছে। এই যে মনে করেন কত লোক দেখতেছেন, ঠিক আছে। তো আসলে আমরা তারপরে খোদার কাছে শুকরিয়া আদায় করেন, ঠিক আছে। শত শত পাগল, শত শত লেঙ্গা ও বাবা মানুষ, ঠিক আছে, শুয়ে থাকে সাহায্যের জন্য। আর আমরা ভালো ভালো মানুষ, এত সুন্দর সুস্থ সবল মানুষ, কাজ করতে পারি, খাইতে পারি, তারপর তো খোদার কাছে শুকরিয়া আদায় করি। তো আসলে আমার এই ভিডিওটা বানানোর মূলত উদ্দেশ্য হচ্ছে যে আমাদের মানে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা দরকার, যেহেতু আমরা সুস্থ সবল আছি, যেহেতু আমাদের হাত পা সবকিছু ভালো রাখছে, তো আল্লাহর কাছে আমাদের শুকরিয়া আদায় করা দরকার যে আমরা যে অনেক ভালো আছি। তো অবশ্যই ওদের জন্য সবাই দোয়া করবেন, ঠিক আছে। তো ওরা কিন্তু অনেক অসহায় মানুষ, অনেক অসুস্থ, অনেক অসহায় মানুষ আছে, মানুষের কাছে হাত পাতে সাহায্য চায়, ঠিক আছে, সাহায্য তুলতে আসে তো এদিকে, তো যার কারণে বললাম আর কি, ঠিক আছে। তো আসলে আমি এরকম ভিডিও করব, আমি এরকম কিছু আশা করে আসি নাই। তো যাই হোক, তো তারপরে আজকে আমি এই ভিডিওটা করে ফেললাম। তো যদি কেউ মানে কারো যদি মনে কষ্ট পায় দেখেন তাহলে অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ এটা কিন্তু আমার মানে করা উচিত হয় না, ঠিক আছে। এই যে দেখতেছেন দুইটা বাচ্চা নিয়ে মনে করেন একটা ছোট পিচ্চি ভাই আমার শুয়ে রয়েছে, ঠিক আছে। ওরা সাহায্য চাইতেছে, ঠিক আছে। তো ওদেরকে সাহায্য দেওয়া দরকার, কারণ ওদের কোনো লোক নাই মনে হয়, ঠিক আছে। রাস্তার মাঝে তারা সাহায্য চাইতেছে, ঠিক আছে। তো যাই হোক, তো সবাই সবার জন্য দোয়া করবেন, যারা মনে করুন অসুস্থ আছে, অসুস্থ অবস্থা আছে, অসহায় আছে, তাদেরকে যেন আল্লাহ তাআলা সুস্থতা দান করেন এবং মানে অসহায় থেকে আল্লাহ তাআলা যেন তাদেরকে মুক্তি মুক্তি দেন, ঠিক আছে। তো অবশ্যই দোয়া করবেন, সুস্থ থাকবেন সবাই, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন, আর বেশি বেশি করে আল্লাহর কাজ করার চেষ্টা করবেন, ঠিক আছে। কারণ আমাদেরকে যে আল্লাহ তাআলা পাঠাইছে ওই আল্লাহ তাআলা কিন্তু আমার নিয়ে যাবে। তো কখন যে কাকে উঠায় নিয়ে যাবে আর কখন যে কাকে কোন অবস্থায় আল্লাহ তাআলা কোন জায়গায় নিয়ে দাঁড় করবে ওটা কিন্তু আসলে বলার মতো না, ঠিক আছে। তো অবশ্যই সবাই মানে সবার জন্য দোয়া করবেন, আর বিশেষ করে ইসলামিক মানে ইসলামের যে লোকগুলো আছে আমি বলবো তো সবাই যেন সব মানে আল্লাহ তাআলা যেন সবাইকে হেদায়েত দান করেন, যে সবাই নামাজ রোজা করার মতন তৌফিক আল্লাহ তাআলা তাদেরকে দেন, আর সবাইকে যেন আল্লাহ তাআলা হেদায়েত দান করেন, এই আর কি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো আজকে আমি এই পর্যন্ত রাখলাম, তো অবশ্যই দেখা হবে অন্য আরেকদিন অন্য একটা ভিডিওতে। তো আমি আসলে আমি কিন্তু এই ব্লগ ভিডিও বানাই না, ঠিক আছে, আমি কিন্তু ফানি ভিডিও করি। তো আপনারা সবাই জানেন যারা আমার ভিডিও দেখেন, তো অবশ্যই আমি কিন্তু ফানি ভিডিও করতাম, কিন্তু আমি যখন আজকে যেহেতু প্রথম জুম্মা মুবারক, যার কারণে আমি আসলাম পাগলা মসজিদ, ঠিক আছে, নামাজ পড়তে। তো ভাবলাম যেহেতু আমি পাগলা মসজিদ আসলাম তো একটা ভিডিও করি, ঠিক আছে। তো দেখা যাক পরে কি হয়, এই কারণে আমি একটা ভিডিও করলাম আর কি। তো অবশ্যই আমার যে একটু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।